দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসুর অভিশংসনের পক্ষে ভোট দিয়েছে দেশটির পার্লামেন্ট সদস্যরা। অভিশংসনের জন্য ভোটের প্রয়োজন একশো একান্নটি, তবে তাকে সরানোর পক্ষে ভোট দিয়েছেন একশো বিরানব্বই জন আইন প্রণেতা। শুক্রবার সাতাশ ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এই ভোটাভুটির ঠিক দুই সপ্তাহ আগে দেশটির প্রেসিডেন্ট ইউন সুক ইয়লকে অভিশংসনের পক্ষে রায় দেয় আইন প্রণেতারা। সামরিক আইন জারির ব্যর্থ চেষ্টার পর প্রেসিডেন্ট ইউন পার্লামেন্টে অভিশংসিত হওয়ার পর প্রধানমন্ত্রী হান তিন ডিসেম্বর এই দায়িত্ব গ্রহণ করেন। উল্লেখ্য, গত তিন ডিসেম্বর সামরিক আইন জারি করার ব্যর্থ প্রচেষ্টার পর সংসদে প্রেসিডেন্ট ইউনকে অভিশংসিত করার পর প্রধানমন্ত্রী হান দায়িত্ব নেন। রাজনৈতিক অস্থিরতা থেকে দেশকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল হানের, কিন্তু বিরোধী এমপিরা যুক্তি দিয়েছিলেন যে তিনি ইউনের অভিশংসন প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি প্রত্যাখ্যান করছেন। সেজন্যই তাকেও অভিশংসিত করার সিদ্ধান্ত নিয়েছেন পার্লামেন্টের সদস্যরা।